বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন begum khaleda zia আর নেই। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি মারা যান। বিএনপি মিডিয়া সেল তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে একটি রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি হল। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অন্যতম প্রভাবশালী নেত্রী khaleda zia। গত কয়েক সপ্তাহ ধরে তিনি ক্রমাগত সংকটাপন্ন অবস্থায় ছিলেন। হৃদযন্ত্র, শ্বাস প্রশ্বাস, কিডনি ও লিভার একাধিক অঙ্গের জটিলতায় তার অবস্থা অবনতি হতে থাকে। চিকিৎসক, পরিবার ও দলের শীর্ষ নেতারা সে সময়ে হাসপাতালে উপস্থিত ছিলেন। হাসপাতালের বাইরে ভিড় করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থকেরা। অনেকে মোনাজাত করেন, অনেকে কান্নায় ভেঙে পড়েন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট জন্ম নেয়া khaleda zia বাংলাদেশের রাজনীতিতে এক শক্তিশালী ও দীর্ঘ সময়ের প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব। তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি একদিকে যেমন আপোষহীন ও সংগ্রামী ছিলেন, তেমনি কারাবাস সহ আন্দোলন সংগ্রামেও তার ভূমিকা অপরিসীম। জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি বিএনপিকে সারা দেশে রাজনৈতিক শক্তিতে রূপ দেওয়ার জন্য বড় ভূমিকা রেখেছেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি যেমন জনপ্রিয়তা পেয়েছেন, তেমনি তীব্র সমালোচনা ও নানা বিতর্কেরও জন্ম ছিল সেই সময়। তার আমলে গণতন্ত্র নিয়ে প্রশ্ন উঠেছিল, বিরোধী রাজনীতি দমনের সমালোচনা ছিল। এছাড়া পরপর দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া নিয়েও ছিল আলোচনা। গত কয়েক বছর ধরে তিনি নানা জটিল রোগে ভুগছিলেন। বহুবার তাকে হাসপাতালে ভর্তি করা হয়। মাঝে মাঝে অবস্থার অবনতি হলে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি নিয়ে শুরু হয় রাজনৈতিক টানাপোড়েন। খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ দেশের আপামর জনসাধারণ। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শোকবার্তায় তার আত্মার শান্তি কামনা করেছেন এবং পরিবারকে সমবেদনা জানিয়েছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশের রাজনীতির একটি অধ্যায় আজ শেষ হল। তবে তার রেখে যাওয়া প্রভাব বাংলাদেশের রাজনীতিতে আলোচিত হবে বহুকাল ধরে। Dhaka Journal news desk.